বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যখন মৃত্যুদণ্ডের রায় দেওয়া হল, তখন তিনি একটা ভাষণ দেন। চলুন এই বিশ্লেষণে আমরা তার সেই প্রত্যয়ী ভাষণের মূল দিকগুলো একটু ভেঙে দেখি। দেখুন, ভাষণের শুরুতেই উনি একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বললেন, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলোর আন্তর্জাতিক তদন্ত হোক। তার বিশ্বাস সেখানেই আসল সত্যটা বেরিয়ে আসবে। এই একটা কথাতেই কিন্তু পুরো ভাষণের সুরটা ঠিক হয়ে যায়। উনি যে মোটে দমে যাননি সেটা পরিষ্কার। তো ভাষণের একটা বড় অংশ জুড়ে ছিল তার বিরুদ্ধে আনা নির্দিষ্ট অভিযোগগুলো এক এক করে খণ্ডন করার চেষ্টা। যেমন ধরুন, হেলিকপ্টার হামলার যে অভিযোগটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? এর জবাবে উনি পুরো ঘটনাটাকেই অন্যভাবে তুলে ধরলেন। উনি দাবি করলেন ওটা কোনো হামলা ছিলই না, বরং পুলিশ সদস্যরা যখন আক্রমণের শিকার তখন তাদের বাঁচানোর জন্য হেলিকপ্টার পাঠানো হয়েছিল। উনি আরও বললেন, নিরাপত্তা বাহিনীর প্রধান নিজেই নাকি নিশ্চিত করেছেন যে ওখান থেকে কোনো গুলি ছোড়া হয়নি, ব্যবহার হয়েছিল শুধু সাউন্ড গ্রেনেড। আর এই সব কিছুর পেছনে উনি দেখছেন একটাই কারণ, আর সেটা হলো রাজনৈতিক প্রতিহিংসা। তার মতে এই পুরো বিচার প্রক্রিয়াটাই আসলে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা। তো এতক্ষণ তো গেল আত্মপক্ষ সমর্থনের পর্ব। এরপরে কিন্তু উনি কৌশলটা বদলে ফেলেন। এবার উনি চলে যান পাল্টা আক্রমণে, আর সহিংসার জন্য কারা দায়ী তার একটা সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরেন। উনি কিন্তু আঙ্গুল তুললেন সরাসরি তার রাজনৈতিক প্রতিপক্ষের দিকে। বললেন, দেশ জুড়ে যে অগ্নিসংযোগ আর সহিংসতা, যেমন বিটিভি, বিআরটিসি ভবন বা মেট্রো রেলে আগুন দেয়া, এর পেছনে তারাই আছে। আর নিজের এই দাবিটাকে আরও শক্ত করতে উনি প্রতিপক্ষের একজনের একটা কথিত স্বীকারোক্তিকে প্রমাণ হিসেবে তুলে ধরেন। তার মতে এই স্বীকারোক্তি দেখিয়ে দেয় যে সহিংস ঘটনার সাথে কারা সরাসরি জড়িত। ভাষণের এই পর্যায়ে এসে আলোচনাটা আরও বড় হয়ে যায়। এবার উনি কথা বলেন ব্যাপক অবিচার আর মানবাধিকার লঙ্ঘন নিয়ে। উনি কারাগারের একটা ভয়াবহ ছবি তুলে ধরেন। অভিযোগ করেন যে তার সমর্থকদের ওপর সেখানে রীতিমতো নির্যাতন চালানো হচ্ছে, তাদের পরিষ্কার জল পর্যন্ত দেওয়া হচ্ছে না, এমনকি সিনিয়র নেতাদেরও মেঝেতে ঘুমাতে বাধ্য করা হচ্ছে। এই অভিযোগগুলো যাতে শুধু কথার কথা মনে না হয়, তাই উনি একটা সংনির্দিষ্ট উদাহরণ দেন। ভাবুন একবার, গোপালগঞ্জ থেকে নাকি মাত্র তেরো বছরের একটা কিশোরকেও গ্রেফতার করা হয়েছে। এখানে উনি বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়েই সরাসরি প্রশ্ন তুলেছেন। তার অভিযোগটা হল, গোয়েন্দা সংস্থাগুলো নাকি এখন বিচারকদের ওপর প্রভাব খাটাচ্ছে, তাদের রায় ঠিক করে দিচ্ছে, যে কারণে আইনের শাসন বলে আর কিছু থাকছে না।
এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। উনি দুটো ঘটনাকে পাশাপাশি রাখছেন। একদিকে তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হচ্ছে, আর ঠিক সেই দিনই একটা বড় জাতীয় চুক্তি সই হচ্ছে। উনি বলতে চাইছেন এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। তো এত কিছুর পর আলোচনা আবার ফিরে আসে সেই মৃত্যুদণ্ডের রায়ের দিকে। কিন্তু উনি কিভাবে এটাকে মোকাবেলা করছেন? ভয় পেয়ে? একদমই না। এখানে এসে উনি বিচার বা আইনকে ছাপিয়ে একদম অন্য মাত্রায় চলে যান। তার কথা খুব পরিষ্কার, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, সুতরাং কোনো আদালতের রায়কে তিনি পরোয়া করেন না। এবং উনি শুধু কথা বলেই থামেননি, একটা বড় চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন। দাবি করেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের দিয়ে নিহতদের লাশ আবার পরীক্ষা করা হোক। তার মতে তাহলেই আসল সত্যটা বেরিয়ে আসবে। আর ভাষণের একদম শেষে এসে উনি তার দেশ ও বিদেশের সমর্থকদের জন্য একটা পরিষ্কার এবং শক্তিশালী ডাক দেন। তার মূল মন্ত্রটা কি? একটাই কথা, ভয়কে জয় করতে হবে। এই একটা বাক্য দিয়েই উনি তার অনুসারীদের সব ভয় ঝেড়ে ফেলে প্রতিরোধের জন্য প্রস্তুত হতে বলেছেন। শুধু প্রতিরোধের দাগ দিয়েই উনি থামেননি, সামনে কি করতে হবে তার একটা পরিষ্কার রোডম্যাপও দিয়েছেন। বলেছেন, এক হতে হবে, প্রতিরোধ করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে আর সব বন্দীকে মুক্ত করতে হবে। মানে এটা আর শুধু আত্মপক্ষ সমর্থন থাকল না, হয়ে গেল একটা রাজনৈতিক ইশতেহার। তাহলে চূড়ান্ত লক্ষ্যটা কি? ভাষণের একদমারি শেষে এসে উনি একটাই কথা বলেছেন, জনতার জয় হবেই। আর এই বিশ্বাসটাই উনি সবার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন। এটাই ছিল তার বার্তার মূল সুর, আশা আর প্রতিরোধের এক পোটেন্টে মিশ্রণ।